ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে 20 জানুয়ারি 2026 মঙ্গলবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন, আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে একাদশ এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে। শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 1টা 6 মিনিট পর্যন্ত চন্দ্র গমন করবে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো শোভনা নক্ষত্র মানে চন্দ্রের নক্ষত্র, চন্দ্রদেব আজকের দিনে 0 পার নিয়ে এগোবে। ধনিষ্ঠা নক্ষত্র 71 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে আজকের দিনটা। সে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, অর্থাৎ 1টা 35 মিনিটের পরে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, আপনাদের অষ্টক বর্গে ডট হিসাবে 29 পাওনা হয়ে গেছে এবং 8.78 হচ্ছে রোপাস র্যাঙ্কিং, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। আর যেহেতু একাদশ ভাব দিয়ে প্রথম দিকে যাবে, কিছুটা তো পজিটিভ ভাইব্রেশন থাকছে আপনাদের ক্ষেত্রে, কিন্তু সমস্যা হলো কি 0 পাওয়ার নিয়ে আর কি কাজকর্ম করবে। রবিদেব 90%, মঙ্গলদেব 71%, বুধদেব 83%, বৃহস্পতিদেব 7% মাত্র কাজকর্ম করছে, হয়ে গেল শেষ। আপনার রাশি বা লগ্নপতি 7% কি আর কাজকর্ম করবে, তাই না? আর শুক্রদেব হয়ে গেল গিয়ে 86% এবং শনিদেব হচ্ছে 77% কাজকর্ম করবে। যাদের ধরুন বৃহস্পতির মহাদশা এবং চন্দ্রের অন্তর্দশা দিয়ে যাচ্ছেন, তাহলে তো আজকের দিনে গেলেন 0 0 হয়ে গেল, আপনাদের এই যে শুভ ফল কিছুই পাবেন না বলে মনে হচ্ছে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং আপনার রাশিভাব নিয়ে যা দেখা যাচ্ছে, স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের ক্লান্তি আসতে পারে, পায়ে চোট লাগা বা ঘুমের ব্যাঘাত হওয়া এগুলো থাকছে। জল টল ঠিক মতো খাওয়ার চেষ্টা করবেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে বন্ধুদের সহায়তা পেতে যাচ্ছেন, গ্রুপ স্টাডিতে সাফল্য পাবেন। উচ্চশিক্ষা, রিসার্চ, আর্টস, সাইকোলজি, স্পিরিচুয়াল সাবজেক্টে অগ্রগতি আছে, মেন্টরের সাহায্য পাবেন। অর্থের দিকটা লাভজনক জায়গা হবে, বকে আদায় হতে পারে, তবে রাত্রির দিকে অপ্রয়োজনীয় খরচে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। চাকরির জায়গাটা টিম ওয়ার্কে সাফল্য পাবেন, সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পেতে যাচ্ছেন, নতুন প্রস্তাব পেতে পারেন আজকে দিনে। ব্যবসার ক্ষেত্রে যেমন এনজিও চালাচ্ছেন, নেটওয়ার্কিং ব্যবসা বাণিজ্য করছেন, অনলাইন মার্কেটিং বা ক্লায়েন্ট মিটিংয়ের ক্ষেত্রে যাচ্ছেন, আজকের দিনে শুভত্ব বৃদ্ধি পাবে। সন্ধ্যার পরে চূড়ান্ত চুক্তি করুন, সেক্ষেত্রে ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে বন্ধুত্ব থেকে সম্পর্কের গভীরতা বাড়তে পারে। দূরে থাকা প্রিয়জনের সঙ্গে যোগাযোগের মাধ্যমে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ দূরে প্রেম করেছে, দূরে চলে গেলে আবার আজকের দিনে যোগাযোগ হয়ে যেতে পারে। ভাঙা প্রেম জোড়া লাগতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পরিকল্পনা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা আজকের দিনে খুলে বলার চেষ্টা করুন সঙ্গীকে, তাহলে ভুল বোঝাবুঝি নষ্ট হয়ে যায়, মানে শেষ হবে আর কি।
নম্রতা, সভ্যতা, ভদ্রতা বজায় রাখার চেষ্টা করতে হবে। ভ্রমণ করার চেষ্টা করছেন, তা আজকের দিনে পরিকল্পনা আপনাদের সাকার হতে পারে। আর সন্তান সুখের জায়গাটায় সন্তানের কৃতিত্ব আজকের দিনে প্রাপ্তির সুযোগ থাকছে, সেক্ষেত্রে আপনার সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে, আনন্দে ডগমগ থাকবেন। আজকের দিনে সন্ধ্যার পর বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন, আত্মসমীক্ষা করুন, লাভের টাকা সঞ্চয়ের দিকে রেখে দেওয়ার চেষ্টা করুন। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, সেটা আপনার ক্ষেত্রে বুমেরাং হয়ে যেতে পারে। আজকের দিনে অং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন এবং বৃহস্পতি দেবকে স্মরণ করবেন। ওং গাঙ্গিং গংস গুরুবেই নমঃ এই মন্ত্র জপ করবেন। এক চামচ মধু খেয়ে আপনারা কিন্তু ঘুমাতে যাবেন, আর কাজে বেরোবার সময় এক চামচ মধু খেয়ে যাবেন, তাতে ভালো হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু নতুন চিন্তা এবং সাহসী সিদ্ধান্তে আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছেন, আধ্যাত্মিক উপলব্ধি বাড়বে। পূর্ব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের স্থিতিশীলতা বাড়বে, পরিণত ভাব আপনার থাকছে এবং পুরানো সমস্যার সমাধান হয়ে আপনি নতুন জায়গা তৈরি করতে যাচ্ছেন। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণ ভালো হবে, সহানুভূতিশীল হতে যাচ্ছেন, সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন এবং মানসিক শান্তি বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।